তৈরি করছো, সে একটা অন্য বাড়ির মেয়ে তোমার জন্য তার শরীর ক্ষয় করে, তার ক্যালসিয়াম, রক্ত, প্রোটিন, ভিটামিন সবটা দিয়ে তোমার সন্তানকে তৈরি করে তার পেটের মধ্যে। আমি ছাব্বিশ বছর বয়সে প্রেগনেন্ট হয়েছিলাম এবং সেটাও আমাকে ফোর্সফুলি করা হয়।
ভালো রাখবে, ঠিক আছে?
ঠিক আছে।
একদম সাবধানে থাকবে, পড়াশোনা করবে।
বলো আমি খুব বড় ভালো মানুষ হতে চাই।
দ্বিতীয় আছে,
আমি খুব বড় ভালো মানুষ হতে চাই।
দ্বিতীয় আছে, একদম মাকে আগলে রাখবে, ঠিক আছে?
ঠিক আছে।
বলবে মা তোমার জন্য সবসময় আমরা আছি।
তোমাদের সবসময় আমি আছি।
মামামা তোমাদের জন্য সবসময় আছে।
I love you মাম্মাম।
I love you too বাবা।
Thank you বাবা।
এই দুটি মেয়েই কিন্তু আমাকে জানায় এবং স্থান কাল পাত্র সব বলে যে কোথায় নিয়ে গিয়ে তাদের সাথে কিভাবে তাদেরকে এক্সপ্লয়েট করেছে কাজের নামে। টলিউড ইন্ডাস্ট্রিতে কাজ দেওয়ার সুযোগে এইটাকে কি বলা হয়? আমি চোদ্দ বছর ইন্ডাস্ট্রিতে কাজ করে জানি এটাকে বলা হয় কাস্টিং কাউচ, এটাই তো জানি। তো আমিও ওকে ওর কালিগ হিসেবে, স্ত্রী হিসেবে এই দুটো বলেছিলাম যে তুমি এগুলো করো না, কারণ যে কোনো দিন এই মেয়েরা ডেসপারেট, এদের কিছু হারানোর নেই। হারাবো আমরা, আমি হারাবো আমার নাম সম্মান, তিলে তিলে তৈরি করতে হয়, কেউ কাউকে এখানে একটা জায়গা দেয় না। এই বিছানা জানে আমি কত কেঁদেছি, এই বিছানা এই ঘর জানে আমি কত ইনটক্সিকেটেড হয়ে চিৎকার করে জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছি লোপা। এই এই পাড়ার লোকগুলো জানে। দুটোর সময় আড়াইটের সময় ফোন করতে দেখেছি এবং এখানে আমার এই ঘরে এই ঠিক এই জায়গাটায় বসে যখন ফোন এসছে, ফোনটা ঠিক এখানে উল্টে রাখতে দেখেছি। একটা পুত্র সন্তান দিয়েছে। আমি ইন ফিউচার তো চেষ্টা করব আমার পুত্রের পুত্রবধূ যিনি আসবেন বা যেই আসুক, যেভাবেই আসুক, তাকে অন্তত আমার না পাওয়াগুলো তার উপরে যে সে যেন পায়, তার উপরে সেই কষ্টটা না দিতে, তাই হওয়া উচিত। একটা মেয়ে তার বাড়ি ঘর পরিচিতি পাড়া, এটা আমার, তুমি এখানে ইন্টারভিউ নিয়েছো আমার বাপের বাড়ির পাড়া। কেন একটা মেয়ে বিয়ের পর এভাবে আলাদা বাচ্চা হওয়ার পর আলাদা থাকছে এবং সেটা তার মা তার ইন্টালিজেন্স ফুল অন আছে, মানে অনলি কমেডি সিনসই আসছে। কতটা কষ্ট, কতটা মানে কঠিন এই কাজটা। আমার জীবনে ঝড় বইছে আর আমি কমেডি সিনে অভিনয় করছি। কখনো আমার জায়গায় নিজেদের একবার জুতোয় পা গলিয়ে ভেবে দেখবেন, আমি এইটুকুই বলতে চাই। এবং আজ সকাল অবধি মানুষটা আমাকে ডিনাই করছে যে তুই কি করতে পারিস কর, সব মিথ্যে, গো অ্যাহেড।
তো ছেলে মেয়ের প্রতিও তার কোনো ভালোবাসা,
ছেলেদের প্রতি ভালোবাসা, ছেলেমেয়ের জন্য সে সব করে টাকা দিয়ে, বাকি কোনো কিছু না। আমি এই জন্যই সিকিউরিটি যে আমার তো আজকে আজ প্রচুর ডেটস, প্রচুর নাম, প্রচুর দুটো সিরিয়াল চলছে, আমার নাম হচ্ছে, দু মাস বাদে কি নাই থাকতে পারে। এটাই আমাদের লাইফ। আমরা যারা সিরিয়াল করি, মেগা সিরিয়াল, টেলিভিশন, এটাই তাদের লাইফ। কি লোপা, আমি মিথ্যে কথা বলছি?
একদমই তাই। আনসার।
তো আমি এই আনসার্টেন লাইফ নিয়ে আমার নিজেরটা, আমার সন্তান, দুটো সন্তান, একটা নয় দুটো, আমার বাবা মা বয়স্ক, তাদের সবটা দেখা সম্ভব নয়। তাই আমি হয়তো কোথাও গিয়ে একটু চুপই করেছিলাম এবং শেষের দিকে ওর ম্যানিপুলেশন আমি বুঝতে পারছিলাম।
ভালোবাসার সম্পর্ক থেকে কেউই বেরিয়ে আসতে চায় না, কিন্তু কোনো কোনো সময় এমন পরিস্থিতি জীবনে আসে যে না চাইতেও হয়তো কঠিনতম সিদ্ধান্ত নিতে হয় আলাদা হয়ে যাওয়ার। এই মুহূর্তে আমরা রয়েছি অভিনেত্রী রিয়া গাঙ্গুলির বাড়িতে, যিনি কিছুদিন আগেই কিন্তু লাইভে এসে অনেক কিছুই বলেছেন তার জীবনের ঘটনা, এবং সেটা সত্যি বাধ্য হয়ে, কারণ এত বছরকার ভালোবাসার সম্পর্ক, এত বছরকার দাম্পত্য জীবন, দুটো সন্তানও রয়েছে, কেউই চায় না ঘরের কথা এইভাবে তিক্ততার সম্পর্ক বাইরে আনতে, কিন্তু কীরকম পরিস্থিতি যার সঙ্গে ঘটে সত্যি সেই বলতে পারে। চলে যাব সরাসরি রিয়ার কাছে। এই মুহূর্তে কেমন আছো? সত্যি আমার বলার মানে ইয়ের অপেক্ষা রাখে না, কিন্তু এমন তো নিশ্চয়ই কিছু ঘটেছে, নইলে এইভাবে সবার সামনে তুমি আসতে বাধ্য হয়েছো, এত বছরকার সম্পর্ক ভাঙতে বাধ্য হয়েছো, যেখানে দুটো সন্তান তোমার রয়েছে। মানে কেন হঠাৎ এই সিদ্ধান্ত, কি ঘটেছিল জাস্ট ছোট্ট করে একটু শুনবো।
জানো তো সবই, আমি তো ওপেন করেছিলাম, আর কালকে আমি পোস্টগুলো সব তুলেও নিয়েছি। তার একটাই কারণ, আমি যখন লাইভটা শুরু করেছিলাম তখন বলেই দিয়েছিলাম যে জীবনে আমরা না প্রত্যেকটা সময় যখন এগোই আরও ভালো কিছু করব, আরও পজিটিভ কিছু করব, এটা ভেবে এগোই। কি করে এসেছি, কি ভুল করেছি সেটা ভাবি না। ওই জন্যই আমরা হয়তো মানুষ ক্ষমাশীল হয়, মানুষ ক্ষমা করে মানুষকে। তো আমি ভেবেছিলাম যে সব ঠিক হয়ে যাবে, এভাবে চুপ করে মেনে নিচ্ছি, ঝগড়া করছি, আবার ঠিক হয়ে যাবে, এইভাবে করতে করতে বাচ্চা বড় হচ্ছে, বাচ্চার মুখ চেয়ে ঠিক হয়ে যাবে। এখন দেখো, যারা দেখবেন দর্শক বা যারা আমাকে ভালোবাসে, আমাকে চেনে, আমার ফলোয়ার্স যারা আছেন, ফলোয়ার্সের বাইরে গিয়েও যারা দেখেছেন, এখন ব্যাপারটা পুরো ওপেন বুক হয়ে গেছে। আর এটা করতে আমি বাধ্য হলাম তার একটাই কারণ, ইন ফিউচার যাতে কোনো স্বামী এই ধরনের মানসিক এবং মানে কি বলবো, মানসিক বিকারগ্রস্ত স্বামী বলতে হয় তাকে, এই রকম মানসিক কষ্ট অপর দিকের মানুষটাকে না দেয় এবং তাকেও মানসিক আর কি রুগী বলে চিহ্নিত করে বা দাবি করে তাকে আর কি কোণঠাসা না করার চেষ্টা করে, যেটা আমার সাথে দীর্ঘ সাত বছর ধরে হয়েছে। সাত বছর কেন বলছি? কারণ আমি বিয়ের আগেরগুলো কাউন্ট করলাম না, সংসারে থাকতে গেলে অনেক কিছু হয়, আমার সাথে হয়তো অনেক বেশি করেছে, সেগুলো তো আমি লোকের কাছে বলে সিম্প্যাথি কুড়োতে পারবো না, আমি সেই মানুষটাকে বদলাতে পারবো না। কিন্তু আফটার হ্যাভিং our kids, একটা বাবা হয়ে যাওয়ার পর, একটা মা হয়ে যাওয়ার পর, যতই তুমি তোমার, হ্যাঁ আমরা সবাই আমার বাবা মাকে ভালোবাসি, কিন্তু তুমি যখন সংসার তৈরি করছো, সে একটা অন্য বাড়ির মেয়ে তোমার জন্য তার শরীর ক্ষয় করে, তার ক্যালসিয়াম, রক্ত, প্রোটিন, ভিটামিন সবটা দিয়ে তোমার সন্তানকে তৈরি করে তার পেটের মধ্যে। আমি ছাব্বিশ বছর বয়সে প্রেগনেন্ট হয়েছিলাম এবং সেটাও আমাকে ফোর্সফুলি করা হয়, কথার বানে এত বিদ্ধ করেছিল, দেখেছো তোমরা তো লাইভে সবটা বলেছি।
তো ওই বাঁজা টার্মটা একটা মেয়ের কাছে এতটাই লজ্জাজনক এবং এতটাই মানে দুঃখজনক জিনিসটা, তখন মানুষ ভাবে যে ঠিক আছে চলো, আমাকে তো মা হতেই হবে আজ নয় কাল, ঠিক আছে আমি আগে হয়ে যাই, তারপরে আমি আমার কেরিয়ার যেভাবে যাবে সেভাবে রান করব। সেই জায়গায় সাপোর্টও পেয়েছিলাম বরের, কিন্তু বুঝিনি, বিশ্বাস করো যে ওর সবটাই ভনিতা ছিল। আজকে জলের মতো পরিষ্কার। আজকে আমার গত সোমবারের পোস্ট প্রায় বাধ্য হয়ে, কারণ প্রচুর কথা বহুদিন ধরে কানে আসছিল এবং সমস্ত কথাকে আমি ভেবে ভাবতাম উইথ এভিডেন্স কানে আসতো, কিন্তু এমন নয়। এমনও হয়েছে গত বছর, তোমরা আমাকে জানো, যখন আমি একটা রেপুটেড চ্যানেলে একটা ইয়ের সিরিয়াল করতাম, একটা অন্যরকম গ্রাফিক্সের সিরিয়াল হতো, বুঝতেই পারছো আমি কোন সিরিয়ালের কথা বলছি, আমি কোনো কাজের নাম এখানে নিচ্ছি না। তো তখন আমাকে দুটি মেয়ে ফোন করে, তার মধ্যে একজন মডেল, হুম, এবং একজন হচ্ছে যৌনকর্মী। এই দুটি মেয়েই কিন্তু আমাকে জানায় এবং স্থান কাল পাত্র সব বলে যে কোথায় নিয়ে গিয়ে তাদের সাথে কিভাবে তাদেরকে এক্সপ্লয়েট করেছে কাজের নামে। টলিউড ইন্ডাস্ট্রিতে কাজ দেওয়ার সুযোগে এইটাকে কি বলা হয়? আমি চোদ্দ বছর ইন্ডাস্ট্রিতে কাজ করে জানি এটাকে বলা হয় কাস্টিং কাউচ, এটাই তো জানি। তো আমিও ওকে ওর কালিগ হিসেবে, স্ত্রী হিসেবে এই দুটো বলেছিলাম যে তুমি এগুলো করো না, কারণ যে কোনো দিন এই মেয়েরা ডেসপারেট, এদের কিছু হারানোর নেই, হারাবো আমরা, আমি হারাবো আমার নাম সম্মান তিলে তিলে তৈরি করতে হয়, কেউ কাউকে এখানে একটা জায়গা দেয় না, তুমি হারাবে, তুমি একটা সরকারি অফিসার, সাথে তোমার এই প্যাশনটাকে তুমি ক্যারি অন করো, এখানেও তোমার পরিচিতি আছে, তুমি এটা কেন করো? মানে না আমি করি না, সর্বদা আমার কাছে ডিনাই করে যাওয়া এবং আমাকে নোংরা ভাষায় বিদ্ধ করা, যে নোংরা ভাষাটি একটি মেয়েকে বললে সব থেকে নিচে টেনে নামানো যায়। বুঝে নাও কি ভাষা, আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু এই ভাষা প্রয়োগ করা হয় আমাকে। তার দীর্ঘ চ্যাট তুমি এসেই পড়লে, শুনলে, তোমাকে আমি সমস্ত এভিডেন্সও দিয়েছি। তো গত সোমবারের আমার পোস্টটির পর যে from today onwards I am no longer specially working purpose. কেন ওয়ার্কিং পারপাস লিখেছি? কারণ আমি এর কাছে খবর এসেছিল যে ও মিটু খেতে চলেছে, ও মিটু খেতে চলেছে, এক নয় একাধিক। এবং আমি জানি এটা সেম জিনিস রিপিটেশন হবে, গতবারও যেমন আমাকে ও বুঝিয়েছিল, ম্যানুপুলেট করেছিল, প্রচণ্ড সুর তো, পড়াশোনা করে তো এই জায়গাটায় এসছে, ও প্রচণ্ড ঠান্ডা মাথার ম্যানু ম্যানুপুলেটিভ একজন পার্সন। ও আর কি জানিয়েছে যখন ওকে যোগাযোগ করা হয়েছিল সবার প্রথম, তো ও বলেছে যে এগুলো ও বলে ওর মানসিক বিকারের রোগ আছে, ছোটবেলা থেকে ওষুধ খেতে হতো, ও এগুলো বলে, ওর সবটাই সাজানো ধারণা মাত্র, এবং ও আবার আমার সঙ্গে থাকবে।
তো আমার স্বামীর উদ্দেশ্যে, মানে আমার স্বামী বলতেও আমার ঘৃণ বোধ হচ্ছে, আমার উল্টো দিকের মানুষটি বা আমার সন্তানের বাবার উদ্দেশ্যে আমার একটাই কথা যে মধ্যবিত্ত বাড়ির মেয়েদেরকে না টেকেন ফর গ্রান্টেড নেওয়া উচিত নয়। আর বিশেষ করে তারা যদি বাবা মার একমাত্র মেয়ে হয় এবং বাবা মা তাদের সর্বস্ব দিয়ে তাদের সেই মেয়েটাকে যদি মানুষ করে, মানুষ অর্থে শিক্ষা দীক্ষা চলন চালন, এই যে এই যে মানে আমাদের মনের ভেতরে তো সব প্রত্যেকের দিকে নেগেটিভ দিক পজিটিভ দিক আছে, আমরাই কিন্তু ডিসাইড করি যে আমাদের মন মাথা কখন নেগেটিভ দিকটাকে ক্যাচ করবে আর কতটা পজিটিভ দিককে ক্যাচ করবে। তো এই শিক্ষাটা সন্তানের তৈরি হয় কিন্তু বাবা মার থেকে। তো তার বাবা মা কখনোই চাইবে না যে আমার সন্তান খারাপ হোক। তো আমার বাবা মার থেকে এইটুকু আমি শিক্ষা পেয়েছি। সেই জায়গা থেকে আমি না এগুলো আর নিতে পারছিলাম না। ইভেন আমার বাবা মাকে, আমার বাড়ির লোক এখানে এসছে এতদিন তারা কিছু বলতো না, আমার বাড়ি মানে বাবা মা খালি খানিক চুপ করে থাকতে বলতো বাচ্চাগুলোর জন্য, যেহেতু বাচ্চা হয়ে গেছে এবং ওদের ওরা এই এই কাদা ছোড়াছুড়িটা বুঝবেও না, কিন্তু ওদের একটা ট্রমা হয়ে যাবে যে এই পিরিয়ডের মধ্যে দিয়ে। এবং এটা আমাকে প্রায় আমার কাছে আমার লাইভ হওয়ার পর থেকে আমার কাছে বারো থেকে তেরো হাজার মেসেজ এসছে, লোপা বিশ্বাস করবে না। সেই মানুষগুলো তো সব আমার তৈরি করা মিথ্যে মানুষ নয়। এবং আমার উল্টো দিকের মানুষটি আজ সকালে পর্যন্ত আমাকে টেক্সট মেসেজে লিখছে, টেক্সট মেসেজে সে লিখছে যে মিথ্যে গল্প দিয়ে দেখ কি করতে পারিস, এর আগে মালদা মালদা করে কিছু করতে পারলি না। মালদা মালদা করে কি করতে পারলাম না? মালদাতে তুমি, তোমাকে আমি শোনালাম এখানে ঢুকে মালদার এ যেগুলো আর কি বলেছে সেগুলো তো আমি মানে সোশ্যাল মিডিয়া বা অন ক্যামেরা করতে পারি না, এটা লিগাল প্রসিডিউরের এগেনস্টে হয়ে যায়, আমি কারুর নাম এক্সপোজ করতে পারি না তার পারমিশন ছাড়া। তো সেই জন্য আমি ভদ্রতার খাতিরে করি না। যে মানুষগুলো বলেছে তারা কেন এই নোংরামিতে তাদের নাম আনতে চাইবে বলো তো? আজকে সাপোজ টু সে আমি যদি জানি এক্স ওয়াই জেড এর ব্যাপারে, আমি তো এক্সকে গিয়ে ওয়াই এর ব্যাপারে আড়ালে বলবো, ইন ফ্রন্ট অফ তো বলবো না, কারণ তাহলে তো আমি তো খারাপ হয়ে যাবো। আর কেউ এই নোংরামিতে জড়াতেই চাইবে না।
শাশুড়িমাও কিচ্ছু বলছে না।
উনি সব জানেন, ওনার ওনার ছেলের যে এই সমস্যাটি আছে এটা তো আজ থেকে না, সকালে আমার কাছে প্রায় দেড় ঘন্টা কথা হয়। ওর ছোটবেলার বন্ধু একজন আছেন আমাদের ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, এবং তার হাত ধরেই কিন্তু ওর ইন্ডাস্ট্রিতে আসা, মানে দুই বন্ধু ছিল ওরা। তো ও আমায় বলছিলেন ওই দাদা, যে তোকে আমি আগেও বলেছিলাম আবারও বলছি, মা হেল্পলেস, মা ছেলের প্রতি এতটাই অবসেসড যে ছেলের এইটাকে মা শোধরাতে পারলো না। এই যে চামড়ার নেশা না, নতুন নতুন ফ্রেশ ফ্লেশের নেশা, অদ্ভুত নেশা, ওই তিনটে ময়ের নেশা একটু আগে আমাকে ধরিয়ে দিল, সত্যি তাই, তিনটে ময়ের নেশা মানুষের জীবনে সর্বনাশা হয়ে নেমে আসে। এবং আমি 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 নিজের প্রতি ঘৃণ বোধ করছি, আমার মানে আমার এতদিনের চেষ্টার প্রতি ঘৃণা বোধ করছি যে আমার উল্টো দিকের মানুষটা এইরকম একটা মানসিক বিকারগ্রস্ত মানুষ বেরোলো। এবং প্রচুর ছিল, যা বলেছি তাই করেছে, কোনো কিছুর খামতি ছিল না।
বিয়ের পর ভালোবাসাটা তো ছিল,
বিয়ের পর এটা মেনলি আমার যতটুকু শুরু মনে হয়, এটা শুরু হয়েছে যখন থেকে আমাকে প্রেশারাইজ করতে শুরু করলো যে তোমাকে মা হতে হবে, তোমাকে মানে ওর মা, এবার ওর মা বলেছে মানে শেষ কথা, আমার কথাই শেষ কথা, হীরকের রানী এরম ব্যাপার আর কি, আমার কথা শেষ কথা, তা তুমি শুলে চড়াই চড়াবো। এবার এটা তো হয় না, সাধারণ সুস্থ মানুষের জীবনে এটা হয় না। আমার শ্বশুর বাড়ি, আরে আমার যেটা মনে হয় ওনারও কিছু না পাওয়াগুলো উনি এভাবে হয়তো প্রকাশ করেছেন।
নিজেও মেয়ে, তারপর
মানে আমার ঘরেও তো একটা কন্যা সন্তান একটা পুত্র সন্তান দিয়েছে, আমি ইন ফিউচার তো চেষ্টা করব আমার পুত্রের পুত্রবধূ যিনি আসবেন বা যেই আসুক যেভাবেই আসুক, তাকে অন্তত আমার না পাওয়াগুলো তার উপরে যে সে যেন পায়, তার উপরে সেই কষ্টটা না দিতে, তাই হওয়া উচিত। একটা মেয়ে তার বাড়ি ঘর পরিচিতি পাড়া, এটা আমার, তুমি এখানে ইন্টারভিউ নিয়েছো আমার বাপের বাড়ির পাড়া, কেন একটা মেয়ে বিয়ের পর এভাবে আলাদা বাচ্চা হওয়ার পর আলাদা থাকছে এবং সেটা তার মা তার ইন্টালিজেন্স ফুল অন আছে, ফুল অন। আমি যে লাইভে বলেছিলাম বাঘা যতীনের বাড়ির কথা, গল্ফ গ্রিনের বাড়ির কথা, কলকাতার বুকে আমার নিজস্ব একটা ফ্ল্যাট আছে আজাদগড়ে, হাওড়াতে আমাদের এই আমার বাপের বাড়ির কাছে এই ফ্ল্যাটটা আমরা পরে কিনেছি, দমদমে আমার শ্বশুর বাড়ি আমার। তাহলে আবার কলকাতার বুকে একটা এক্সট্রা ফ্ল্যাট কি জন্য লাগে এবং সেটা লোকানো থাকে? সেটা যদি কোনো মানুষ ভুল না হয়, তার মধ্যে যদি নোংরামি না থাকে, সে তো সেটা রাখবে না। আমাকে তখন বলা হয়েছিল, তার মাকে যখন আমি এগুলো জানাই এবং তাকে যখন আমি চেস করি, এবং বেশ করেছি মেরেছি, আমি অন ক্যামেরা বলছি, তার স্বামী, কোনো স্বামী যদি তার বউকে এরম মানসিক অত্যাচার দেয়, দিনের পর দিন মিথ্যাচারিতা, সে সব শুনছে দেখছে জানছে, তারপরও সে উল্টো দিকের মানুষটাকে মানে চাইছে যে তুমি তোমার কথাগুলোই সত্যি, বাকিদের সব কথা মিথ্যে, তখন তার রাগে ঘৃণায় ক্ষোভে বেরিয়ে আসে, বেশ করেছি মেরেছি। ছেলে মেয়ে যদি কুপথে যায়, মায়েদের উচিত মেরেই শাসনটা করা। আমি এই শিক্ষায় বড় হয়েছি। হ্যাঁ, একটা স্টেজের পরে গিয়ে যখন সেটা সাজে না, তখন হয়তো তাকে বোঝানো উচিত, মানে জ্ঞান, জ্ঞানের এ দিয়ে বোঝানো উচিত, বাস্তব দিয়ে বোঝানো উচিত। সেটা আমার শাশুড়ি করেননি, ওই জন্য এরকম একটা মানে কি বলবো, বলতেও লজ্জা লাগছে, প্রশাসনিক জায়গায় এই জায়গায় যে কাজ করে তার রুচি কি করে হয়? এক নয়, এক দুই নয়, সংখ্যাটা এক দুই নয়, একাধিক, একাধিক, ক্লাস নেই কোনো। এটা আমি আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে বা আমি যে জায়গাটা নিজে তৈরি করেছি তিলে তিলে, এটা আমি ডিজার্ভ করি না। আমি এর থেকে অনেক ভালো ডিজার্ভ করবি, কারণ আমি প্রচন্ড ভালোবাসতে পারি মানুষকে, আমি যাকে ভালোবাসি তাকে নিয়েই থাকতে ভালোবাসি।
আর তেমনও ঘেন্নাও করতে পারি, সেটা আজকে প্রকাশিত হচ্ছে। আমি তো ওকে বলেছিলাম যে তুমি আমার সাথে ক্লিন চিট দাও, তুমি আমার সাথে বলছো থাকবে, আমি তোমার সাথে থাকবো। ইন্ডাস্ট্রির অনেকে জানে আমাদের এই অশান্তি বহুদিনের। আমি শুটিংয়ে গেলে আমায় যখন ফোন করে অকথ্য ভাষায় গালাগালি করে, স্বাভাবিক শুনতে শুনতে মানুষ, আমিও হয়তো করে ফেলি, তখন কিন্তু লোকে ওরটা শোনে না ফোনের, আমারটা শোনে, উফ এ থাকা মানেই এই। আমাকে এরমও শুনতে হয়েছে, খিল্লি হয়েছি আমি ইন্ডাস্ট্রি, তাতে আমার কিছু যায় আসে না। প্রত্যেকের ঘরেই নোংরামি আছে, কেউ কম্প্রোমাইজ করে কেউ করে না। বাট আমি কোথাও গিয়ে আজকে নিজের প্রতি ঘৃণার সাথে সাথে আমার ভালোও লাগছে যে আমি বের বের করতে পেরেছি নিজের এই গ্রাজটাকে নিজের মধ্যে রেখে আমি নিজেকে শেষ করে দিইনি। কেন করব, কেন করব? আমি তো শিল্পী, আমাকে তো আমাকে তো ইমোশন নিয়ে খেলতে হয়। আর আমি নিজেই যদি রোবট হয়ে যাই, ইমোশনলেস হয়ে যাই, তাহলে আমি ইমোশন নিয়ে খেলবো কি করে? আমি আপনাদের মানে বাড়িতে এত বড় এ হওয়ার পরেও আমি বাড়ি মানে আপনাদের অন স্ক্রিন আমার পর পর পরপরই সোমবার থেকে কাল অবধি তুমি তো গেছিলে, আমার অন স্ক্রিন মানে অনলি কমেডি সিনসই আসছে। কতটা কষ্ট, কতটা মানে কঠিন এই কাজটা। আমার জীবনে ঝড় বইছে আর আমি কমেডি সিনে অভিনয় করছি। কখনো আমার জায়গায় নিজেদের একবার জুতোয় পা গলিয়ে ভেবে দেখবেন, আমি এইটুকুই বলতে চাই। এবং আজ সকাল অবধি মানুষটা আমাকে ডিনাই করছে যে তুই কি করতে পারিস কর, সব মিথ্যে, গো অ্যাহেড।
তো ছেলে মেয়ের প্রতিও তার কোনো ভালোবাসা,
ছেলেদের প্রতি ভালোবাসা, ছেলেমেয়ের জন্য সে সব করে টাকা দিয়ে, বাকি কোনো কিছু না। তারা বাবা বাবার থেকে কতটুকু সময় পায়, এবং এটা নিয়েই আমার বলা, আমার চ্যাটগুলো আমি সমস্ত আমার লিগাল এতে দিয়েছি যে আমি কতটা চেষ্টা করেছিলাম মানুষটাকে নিয়ে গুছিয়ে মানিয়ে গুছিয়ে, মানুষটা যেমনই হোক শেষ অবধি, শেষেরও বেশি, মানে চিতায় মৃতদেহ তুলে দিয়েছে, তাও আমি বুকের মধ্যে গিয়ে পাম করে বলতে তুমি একটু ওঠো, উঠলে যদি আমাদের সংসারটা আবার বাঁচে।
শেষ অবধি চেষ্টা করেছিলেন সন্তানের জন্য।
আমি তারপরেও পারিনি, আমি আমি তার জন্য ক্ষমা প্রার্থী সবার কাছে। আর রইল বাকি সমাজ, কে কি বলবে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এখন মানুষ ভাবে না। এখন মানুষ যেটা সত্যি সেটাই বলে। অত ভয় পেলে হবে না, অনেক ভয় পেয়েছি, আর আরও ভয় পেতাম এই জন্যই সিকিউরিটি, যে আমার তো আজকে আজ প্রচুর ডেটস, প্রচুর নাম, প্রচুর দুটো সিরিয়াল চলছে, আমার নাম হচ্ছে, দু মাস বাদে কি নাই থাকতে পারে। এটাই আমাদের লাইফ। আমরা যারা সিরিয়াল করি, মেগা সিরিয়াল, টেলিভিশন, এটাই তাদের লাইফ। কি লোপা, আমি মিথ্যে কথা বলছি?
একদমই তাই, ভীষণ আনসার্টেন।
তো আমি এই আনসার্টেন লাইফ নিয়ে আমার নিজেরটা, আমার সন্তান, দুটো সন্তান, একটা নয় দুটো, আমার বাবা মা বয়স্ক, তাদের সবটা দেখা সম্ভব নয়। তাই আমি হয়তো কোথাও গিয়ে একটু চুপই করেছিলাম এবং শেষের দিকে ওর ম্যানিপুলেশন আমি বুঝতে পারছিলাম, যার জন্য আমি পরপর দুটো বছর ছেড়ে চলে গেছিলাম। বাট তারপরেও আমি কিন্তু এই যে স্পিরিচুয়ালিজমের মধ্যে দিয়ে নিজেকে যখন আমি টার্ন করিয়ে নিয়েছি, তখন আমি নিজের মনের সাথে বা এই যে আমি ট্রেক করতাম কিলোমিটার পর কিলোমিটার, দুদিন নিজের সাথে কথা বলতাম, নিজেকে অ্যানালাইজ করতাম যে আমার কি কোথাও ভুল হয়েছে, আমার কি, কিন্তু না, আমার উল্টো দিকের মানুষটা পুরোটাই করাপ্টেড এবং ও নিজে যেটা ঠিক মানে সেই কথাগুলো ও আমাকে প্রতিটা রাতে আমাকে মেসেজে বলতো।
যাতে করে আমার মধ্যে বসে যায় যে আমি এটা এবং ও ভালো। এটাকে বলে ম্যানিপুলেশন।
তুমি মানসিক রোগী হয়ে যেতে।
হ্যাঁ, মানে এই রাত এই বিছানা জানে আমি কত কেঁদেছি, এই বিছানা এই ঘর জানে আমি কত ইনটক্সিকেটেড হয়ে চিৎকার করে জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছি লোপা। এই এই পাড়ার লোকগুলো জানে, তারা সবাই জানে যে মেয়েটা খারাপ। আজ তারা বুঝতে পারছে। আমি যদি খারাপ হতাম তাহলে আমি আমার সন্তানকে নিয়ে থাকতাম না। অনেক মা আছে সন্তানদেরকে ঘাট থেকে ঝেড়ে ফেলে। আমি ভেবেছিলাম যে আমি ওকে এই শাস্তি দিই, কিন্তু না। আমি আমি যখন এই লাইভের পর আরো যখন মানে আমার কাছে এসছে না, সাধারণ একটা মেয়ে কালকের মেসেজ করেছে, তুমি শুধু জুনিয়র আর্টিস্টদের নয়, এই যে এই মেসেজটা শুধু জুনিয়র আর্টিস্টদের নয়, সমস্ত মানে সাধারণ মেয়েদের সাথেও এটা করেও। তার মধ্যে আমি একটা, কিন্তু আমি আমার নিজের নাম বলতে চাই না, কারণ এই যে না থাক, খুব সাধারণ বাড়ির মেয়ে তো, কেউ জানতে পারলে মরা ছাড়া গতি থাকবে না দিদি। খুব ভালো ডিসিশন নিয়েছে। শুধু জুনিয়র আর্টিস্ট না, সাধারণ মেয়েদেরও ছাড়ে না, কিন্তু ফোর্স করে না, ওটাই ওর গেম। ইমোশনালি খেলে, ইমোশনে জড়ায়, যে নিজেই জড়িয়ে পড়তে বাধ্য করে। সবাই ভুল, সবার সবাই ভুল। করবো না, ডিসকাস করতে চাই না এখানে, কারণ প্রত্যেকের আব্রু আছে। ইভেন যে মেয়েটি ওর সাথে আমি করেছে, সেই মেয়েটির আমি তোমাকে এটা কাটার পর শোনাবো কতটা ডেসপারেট। ও পুরোপুরি অস্বীকার করছে। সেই মেয়েটি ম্যারিড, তার হাজব্যান্ড বড় জায়গায় চাকরি করে বাইরে, এবং সে এখানে কাজ করতে আসার সূত্রেই কিন্তু আমার উল্টো দিকের মানুষটির সাথে আলাপ, এবং তার কাছে বিভিন্ন রকম প্রডিউসার আছে এই প্রলোভন দেখিয়ে সে যেমন ওকে মানে আর কি কাজের জন্য নিতে বলেছে, নিজে ভেতরে তো ফোপলা। আজকে তুমি যদি এই কাজটা না জানো, তুমি এরম ধরে দাঁড়িয়ে থাকলেও করতে পারো না, তোমাকে তো বলার বাচনিক ভঙ্গি জানতে হবে। কিন্তু কেউ যদি না জানে সে সেই কাজটা করবে কি করে? হাজার কম্প্রোমাইজ করলেও তো সেটা হয় না। তো সেই কম্প্রোমাইজটা চলে গেল কোথায়? একসঙ্গে লিভ ইন করায় থাকা। এবার দেখো লিভ ইনের ব্যাপারটা আমি পুরোটাই হয় না, মানুষ একটু তো বাড়িয়ে বলেই, আবার এই সমস্ত মুখরোচক ব্যাপার তো বাড়িয়ে বলে। তো লিভ ইন প্রপার যে লিভ ইন করতো সেটা আমি সত্যি একদম বলছি আমি জানি না, কিন্তু ওই মেয়েটি গেছে, তার প্রমাণ হচ্ছে ওইখানে যে ড্রাইভার ছিল সেই ভাই যে আমাকেও ঘুরিয়েছিল, আমার বাচ্চাদের ঘুরিয়েছিল, এবং সে আমাদের দেখে একটু অবাকই হয়েছিল। আমি তখন হয়তো সত্যি অত বুঝতে পারিনি যে অবাকটা হয়েছিল যে বাড়িতে এরম বউ বাচ্চা থাকতো এই লোককে এরম করে। ওই মেয়েটি যদি মানে প্রেমের সম্পর্ক না থাকে, তুমি আমাকে একটা কথা বলো, তোমার সাথে আমার হাজবেন্ডের কাজের সূত্রে আলাপ, তুমি ফোন করো, কাজ চাও, তুমি আমার হাজবেন্ড গেছে বলে তুমি ধরো গেছো, তুমি তার সাথে দেখা করে একটা রেপুটেড একটা রিসর্টে বসে তুমি ওপেনলি বসে ড্রিঙ্ক করবে, কোথায় করে গো? আমি আপনাদের জিজ্ঞেস করছি, কোথায় করে এটা? Is it normal? Is it normal? আমার কাছে তো নয়। আমি এত মডার্ন, আমি এত নৈশ পার্টিতে যাই, আমার কাজের সূত্রে আমায় যেতে হয়, আমি এত বন্ধু বান্ধবের সাথে মিশি, বাট স্টিল now আমার কাছে এটা নর্মাল নয়। এবং এই মেয়েই সেই মেয়ে যাকে আমি রাত দুটোর সময় আড়াইটের সময় ফোন করতে দেখেছি, এবং এখানে আমার এই ঘরে এই ঠিক এই জায়গাটায় বসে যখন ফোন এসছে ফোনটা ঠিক এরকম উল্টে রাখতে দেখেছি, এবং যখন ফোন ধরে কথাও বলেছে অন্য নামে সে তার নাম্বার সেভ দেখেছি। আমি এটা ধরেছি। এবং তার পরের দিন মেয়েটি আমায় ফোন করে বলেছে, দাদা দাদা বোনের সম্পর্ক, ছি, দাদা বোন পৃথিবীর সব থেকে পবিত্র সম্পর্ক, এইটা নিয়ে যদি সব জলের মতো পরিষ্কার। এবং ওই শুধু ড্রাইভার কেন, ড্রাইভার ছাড়া আমাকে, আমি তো কলকাতা থেকে খবর পেয়ে ড্রাইভারকে চেস করেছি, কলকাতা থেকে খবর পেয়েছি, মানে মেয়েটি যার সঙ্গে যাকে বলেছে সে আমায় বলেছে যে ওরা একে অপরের প্রতি সিরিয়াস, ওরা নাকি বিয়ে করবে, ওরা নাকি একসঙ্গে থাকবে। কিভাবে করো আমিও দেখতে চাই। এতগুলো মেয়ের হাহাকার, এতগুলো সাধারণ মেয়েকে এক্সপ্লয়েট করা, এতগুলো মেয়েকে শয্যাসঙ্গী করা, আর সেগুলো আমার ওপর চাপিয়ে দেয়া, রাতের পর রাত আমি আমার সন্তানকে বুকে আগলে ধরে এই ঘরে ওই ঘরে ঘুমাই, সেখানে আমি দেখতে চাই তুমি কি করে করো, এর শেষ আমি দেখে ছাড়বো। কিন্তু হ্যাঁ, আমি একটাই কথা বলতে চাই লোপা, মানুষ তো মুখরোচক খবর ভালোবাসে, কি আমি একটাই কথা বলতে চাই, যার হয় সে বোঝে। তো এই মুখরোচক খবর নিয়ে হাসাহাসি বা চালাচালি করার আগে এই এই ধরনের ইন্টারভিউ বা এই ধরনের কথা আপনারা একটু নিজেদেরকে ভাববেন যে এটা যদি আমার ঘরে হতো কি করতাম। সবার তো এই গার্ডস বা পেছনের সাপোর্টটা থাকে না। আমার আমি ব্লেসড, আমার কাছে এই সাপোর্টটা এখন আছে, আমার পাশে লোপাদের মতো মানুষকে পেয়েছি, আমার পাশে এত সোশ্যাল মিডিয়ার মানুষকে পেয়েছি, এবং আমার কাজের জায়গার মানুষদেরকে পেয়েছি, কাজের দিক থেকে সাপোর্টটা পেয়েছি।
তুমি সাবধানে থাকো, আমার সত্যি কিছু বলার নেই।
আমার খুব ভয় লাগছে প্রাণ সংশয় গো, কারণ ও এক্সপ্লো পুরোপুরি এক্সপোজড হয়ে গেছে। এবার এখন তো আমার ভয় লাগছে যে কোনো মুহূর্তে আমার কোনো ক্ষতি করতে পারে, যে কোনো ক্ষতি, যে কোনো প্রকারের ক্ষতি।
এতজন তুমি সাবধানে থাকো, আর তোমার সাথে সত্যি সবাই আছে, সত্যির সাথে সবাই আছে।
একদম একদম। ইভেন আমার আমার লালবাজারও জানানো হয়ে গেছে, সুতরাং আমি ভয় পাচ্ছি না।
তুমি শুধু একটু সন্তানকে আগলে রেখে একটুখানি সামনের দিকে কাজের দিকে মন দাও।
একদম। দেখো একটা, হ্যাঁ একটা
আর সত্যি এর বাইরে আমি কিছু বলতে পারবো না এখন।
একটা বিজি ওয়ার্ক লাইফে আমি নিজেকে চাইবো আরও উন্নতি করতে, তো সেই জায়গায় আমার সন্তান এই বাড়ি থেকে আমি ওদের কতটুকু সময় দিতে পারবো, কিন্তু ওরা এখন ভীষণই ছোট, তাই আমার এখানে কোনো আগডাক নেই। আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে সব আমার জীবন জানতে পারো তোমরা। আর এখন সবটাই অনেক মানুষই তাদের জীবন ওপেন করে দেয়, মানুষ মানুষকে সহজে জাজ করে ফেলে, তো ওই জন্য এখন ওপেন করা ভালো হয়, একদিক থেকে ভালো হয়। তো আমার সন্তান এখন ক্লাস টু এ উঠবে, টু থ্রি ফোর অবধি হয়তো আমি এখানে আমার মায়ের সাপোর্ট নিয়ে, আমার যে সন্তান দেখাশোনা করার যিনি আছেন তার সাপোর্ট নিয়ে আমি হয়তো ওদেরকে এই দুটো তিনটে বছর চেষ্টা করব যতটা বেশি সময় দেওয়ার। তারপরে ওরা যাতে মানুষ হয়, ওদের যাতে ভবিষ্যৎ যাতে খুব ভালো সুন্দর উজ্জ্বল হয়, কিচ্ছু।
সব ভবিষ্যৎ যাতে খুব ভালো সুন্দর উজ্জ্বল হয়, আমি ওদেরকে চেষ্টা করবো কোনো ভালো কান কনভেন্ট এডুকেটেড এতে পাঠিয়ে দেওয়ার, যাতে ওরা সুন্দর পড়াশোনাটা পায়, মানুষ হয়। আচ্ছা
খুব ভালো থাকো, মাকে মাকে খুব ভালো রাখবে, ঠিক আছে?
এটা কি? ঠিক আছে।
একদম সাবধানে থাকবে, পড়াশোনা করবে।
বলো, আমি খুব বড় ভালো মানুষ হতে চাই।
দ্বিতীয় আছে,
আমি খুব বড় ভালো মানুষ হতে চাই।
দ্বিতীয় আছে, একদম মাকে আগলে রাখবে, ঠিক আছে?
ঠিক আছে।
বলবে মা তোমার জন্য সবসময় আমরা আছি।
তোমাদের সবসময় আমি আছি।
মামা তোমাদের জন্য সবসময় আছে।
I love you মাম্মাম.
I love you too বাবা।
Thank you বাবা।
দেখো, এই মুহূর্তে অনেক কষ্ট তো ডেফিনেটলি পেয়েছি, কিন্তু কষ্ট পেতে পেতে একটা সময় মানুষ পাথর হয়। তাই এরকম অসভ্য মানসিক বিকারগ্রস্ত মানুষের জন্য আমার চোখের জলের অনেক দাম আর নয়। তো ভীষণ স্ট্রং একটা ভাইবস পেয়েছি। আমি বিশ্বাস করি আমার মাথার ওপর মহাদেব রয়েছেন, আমি ওনাকে প্রচুর ভালোবাসি, ওনার ওপর আমি ছেড়ে দিয়েছি। বাকিটা লিগাল প্রসিডিওর যেভাবে এগোবে, আমার সন্তানদের জন্য এবং আমার জীবনটা এভাবে নষ্ট করার জন্য যা যা আর কি দাবি করার করবো। অ্যাডাল্টি তো অবভিয়াসলি হয়েছে, সেগুলো কিভাবে প্রতিস্থাপিত হবে সেটা লিগাল এ বুঝবেন। আর এমন শাস্তিও পাক যাতে করে দ্বিতীয়বার কোনো আমার মতো মেয়ের জীবন তথা আমাদের ইন্ডাস্ট্রির যারা অনেক স্বপ্ন নিয়ে আসে বা সাধারণ মেয়ের জীবন যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, অনেক স্বপ্ন আছে কিন্তু এইরম ফাঁদে পড়ে যায়, এইরম করতে গেলে যাতে কোনো মানুষ দ্বিতীয়বার করতে গেলে ভয় পায়, ভাবে, চিন্তা করে, এইটুকুই বলবো।